নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির খবর নিয়ে চলে এসেছি। আসুন আমরা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি এখনই দেখে নিই। একটি কেন্দ্রীয় সরকারি ইনস্টিটিউটে টিচিং এবং নন টিচিং পদে নিয়োগ হতে চলেছে। সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিতে যাওয়ার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এটি সম্পূর্ণ official portal Ghani Khan Chowdhury Institute of Engineering and Technology. এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি ইঞ্জিনিয়ারিং শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ হতে চলেছে টিচিং এবং নন টিচিং পদে। দেখুন, 16/2/2024-এ এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে গেছে। Recruitment advertisement number 01/2024, dated 16/2/2024। আসুন আমরা বিস্তারিত অফিসিয়াল বিজ্ঞপ্তি এখনই দেখে নিই। এখন বন্ধুরা, এ হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। Applications are invited for following teaching and non-teaching position in the online mode. Faculty পজিশনের মধ্যে রয়েছে computer science engineering, electrical engineering, physics একটি করে শূন্যপদ রয়েছে প্রফেসর পদে, আর ফিজিক্সের জন্য অ্যাসোসিয়েট প্রফেসর রয়েছে একটি শূন্যপদ। আদার নন টিচিং পজিশনের মধ্যে রয়েছে সুপারিনটেন্ডেন্ট অন ডেপুটেশন কন্ট্রাক্ট একটি শূন্যপদ, data operator on deputation contract একটি শূন্যপদ এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট একটি শূন্যপদ। পে স্কেল এখানে দেওয়া রয়েছে। প্রফেসর পদের জন্য পে স্কেল লেভেল 14, অ্যাসোসিয়েট professor পদের জন্য পে লেভেল 13 এ, সুপারিনটেন্ডেন্ট পদের জন্য লেভেল 6, ডেটা অপারেটরের জন্য লেভেল 6 এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য লেভেল 2 এই স্কেলে স্যালারি দেওয়া হবে। এবার এখানে বিস্তারিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি রয়েছে। প্রফেসর পদের জন্য পিএইচডি ডিগ্রি লাগবে, সেই সঙ্গে 10 বছরের টিচিং এক্সপিরিয়েন্স লাগবে। আর অন্যান্য সাবজেক্ট অনুযায়ী এখানে রয়েছে, ফিজিক্সের ক্ষেত্রে রয়েছে পিএইচডি ডিগ্রি, সেই সঙ্গে 10 বছরের টিচিং এক্সপিরিয়েন্স।
ডেটা অপারেটর পদের জন্য officers of the central state government or similar organised services, semi government, PSU, autonomous organisation, university, institute of national importance. Essential হচ্ছে BCA or equivalent with first class or equivalent from recognised university institution. বয়স হতে হবে 35-এর মধ্যে। জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। আর মিনিমাম টাইপিং স্পিড থাকতে হবে 35 ওয়ার্ড পার মিনিট। আর কম্পিউটারে ওয়ার্ড এবং প্রসেসিং, স্প্রেডশিট এগুলোর দক্ষতা থাকতে হবে। 27 বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে বিস্তারিতভাবে রয়েছে। আর অনলাইন আবেদন করতে হবে, লিঙ্ক এখানেই দেওয়া রয়েছে। আবেদন করার শেষ তারিখ 18ই মার্চ 2024। এখানে সার্ভিস কন্ডিশন বেশ কিছু রয়েছে, ইনস্ট্রাকশান রয়েছে, এগুলো আপনারা ইনস্ট্রাকশানগুলো আপনারা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে দেখবেন। Director GKCIET Malda. এই হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।